আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের খেলা দেখছেন, মানে বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করার জন্য এখন প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে। চীন এবং আমেরিকার ভিতরে প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে। চীন বলতেছে তারা 2.1 বিলিয়ন সাহায্য সহযোগিতা দিবে এবং আচ্ছা আমেরিকা বলতেছে তারা 73 মিলিয়ন ডলার দিবে রোহিঙ্গাদেরকে। মানে যেটা তারা তুলে নিছিল যে রোহিঙ্গাদেরকে আপনার সারা বিশ্ব থেকে আমেরিকা তাদের ব্যয় মেটানোর জন্য যত রকমের সাহায্য সহযোগিতা ছিল সেখান থেকে হাত গুটিয়ে নিয়েছিল, রোহিঙ্গাদের কাছ থেকেও নিয়েছিল। যে আগে মাথা পিছু 12 ডলার ছিল, তাকে 6 ডলার করা হয়েছে। এখন আবার পরবর্তীতে সাথে সাথে ঘোষণা দিছে যে 73 মিলিয়ন ডলার দেওয়া হইবে। মানে এখন সে 12 ডলারও নাই, এখন 13 ডলারে চলে গেছে। তো বুঝতে পারতেছেন যে আসলে আমরা যোগ্য ব্যক্তিকে কখনোই আমরা মূল্যায়ন করতে পারি না। এই ডক্টর ইউনূস সরকারের পিছনে কিছু চামচা আছে, আওয়ামী দালাল, সেই দালালগুলো এখন উঠে পড়ে লাগছে যে ডক্টর ইউনূস এইটা কেন করতেছে, হ্যাঁ আমেরিকা কেন আমাদেরকে টাকা দিতে আছে, চীন কেন সাহায্য সহযোগিতা দিতেছে, রাষ্ট্র বিক্রি করিয়ে দিতে আছে। মানে সমালোচনার কোনো কিছু তো খুঁজে পাইতেছে না তারা। এখন তারা টাকা দিতেছে, তারা সাহায্য সহযোগিতা করতেছে না, এইটাকেও তারা সমালোচনা করতেছে। আপনি এক চীন নীতিতে গিয়া মানে চীনের যে আপনার এক চীন নীতি, সেই এক চীন নীতিতে সম্মতি দিয়া তারপরে আমেরিকাকে খুশি করা, এটা যে কত বড় টাপ বা এটা যে সম্ভব সেটা ডক্টর ইউনূসের দ্বারা সম্ভব। অন্য কোনো সরকার হইলে এটা কোনোদিনও করতে পারতো না, এটা ডক্টর ইউনূসের দ্বারাই সম্ভব। এখন নিউজে আসতেছে যে ওই আপনার ডক্টর ইউনূস নাকি জো বাইডেন ক্ষমতা থাকায় অবস্থায় তাদের পররাষ্ট্রনীতি কী হবে সেটা আমেরিকার সাথে আগেই আপনার সই করে রাখছে, আমেরিকাকে আগেই জানাই রাখছে যে আমি চীনের সাথে এই সম্পর্ক গড়ব এবং এইভাবে করব। উনি জাস্ট সম্ভবত বলে দিছে মনে হয় যে আমার দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অর্থনৈতিকভাবে, 235 বিলিয়ন ডলার দেশ থেকে পাচার হয়ে গেছে, হ্যাঁ এখন আমার দেশ ভঙ্গুর অবস্থায় আছে, এখন আমার চীনের সাহায্য সহযোগিতা লাগবে, এখন আমার আমেরিকার সাহায্য সহযোগিতা লাগবে। সেখানে যদি এক চীন নীতিতেও যাইতে হয় সেটা আমাকে যাইতে হবে, আমার করার কিছু নাই। মানে উনি যে ইন্টারন্যাশনাল প্লেয়ার, যে খেলাটা খেলতেছেন, জাস্ট আপনি কল্পনা করেন, চায়নাকে বলে দিতেছে যে তোমরা আসো, আইসা আমার দেশে আপনার ইন্ডাস্ট্রি করো, এখানে তোমরা বিজনেস হাব তৈরি করো, অর্থনৈতিক জোন তৈরি করো, এখানে তোমরা ভারতের যে সেভেন সিস্টার আছে সেই সেভেন সিস্টারের একটা মাত্র সমুদ্র বন্দর নাই, সেখানে আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করে সেখানে পণ্য সাপ্লাই করো, আমাদের দেশে তোমরা আইসা কোম্পানি করো, তোমরা সোলার কোম্পানি করো, এইটা করো ওইটা করো, করে তারপর সেই যে সেভেন সিস্টারের যে একটা বড় সংখ্যক জনসংখ্যা আছে তাদেরকে তোমরা পণ্য পাঠাও, অর্থনৈতিকভাবে আমরাও লাভবান হই, তোমরাও লাভবান হও। আমি তো কই আপনার আমাদের যে চট্টগ্রাম নৌবন্দর আছে, এই নৌবন্দর আমেরিকার তত্ত্বাবধানে মানে চীনের তত্ত্বাবধানে দিয়ে দেওয়া উচিত। কারণ কি, চীনের তত্ত্বাবধানে যেহেতু আপনার চট্টগ্রাম নিয়ে একটু ঝুঁকি ঝুঁকি বা চট্টগ্রাম নিয়ে একটু হুমকি দামকি দেয়, এটাকে যদি আপনি খালি নৌবন্দরগুলো যদি চীনের তত্ত্বাবধানে দিয়ে দেন, যারা দেখাশোনার দায়িত্ব এদেরকে দিয়ে দেন, ওইদিকে ফিরেও তাকাইতে পারবে না ইন্ডিয়া, ওইটা নিয়ে নিউজই করবে না ইন্ডিয়া, ঠিক আছে? তো এইভাবে খেলাগুলো খেলতে হইবে। আমরা এই যোগ্য মানুষটাকে আমরা কতভাবে অপমান অপদস্থ করছি, তাকে মামলা দিয়ে হয়রানি করছি। আসলে যোগ্য মানুষকে আমরা কখনোই মূল্যায়ন করতে পারি নাই। একটা যোগ্য মানুষকে আপনার যোগ্য জায়গায় বসতে হবে। আপনি যদি একজন দুর্নীতিবাজ ইঞ্জিনিয়ার আপনি নিয়োগ দেন, আপনার স্থাপনা ধ্বংস হয়ে যাবে। আপনি যদি শিক্ষা ব্যবস্থাকে যদি এই মানে ব্যাকরণের ভিতরে আটকাই দেন, সেখানে যদি শিক্ষিত মানুষকে, যারা রাষ্ট্রের প্রকৃত সম্পদ, যারা প্রকৃত শিক্ষিত, তাদেরকে আপনি ওই জায়গায় দায়িত্ব না দেন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। রাজনীতিবিদদেরকে প্রকৃতভাবে রাজনীতি করতে দেওয়া উচিত, যেটা এই আওয়ামী লীগকে দেখে বোঝেন যে যোগ্য ব্যক্তিকে আওয়ামী লীগের নেতৃত্বে নিয়ে না রাখার ফলে ওবায়দুল কাদেরের মতো অশিক্ষিত মূর্খ একটা লোক, যার ন্যূনতম জ্ঞান বোধ নাই, তাকে আওয়ামী লীগের দায়িত্ব দেওয়া হয়েছে, যার কারণে শেষমেশ পতন হয়ে গেছে আওয়ামী লীগের। তো যোগ্য ব্যক্তিকে আসলে যোগ্য জায়গায় যদি না বসান, তাহলে কখনোই আমরা সেই ফল ভোগ করা যাবে না, সেই ফল আমরা পাই না। তো পরিপ্রেক্ষিতে ধারাবাহিকতা আপনি দেখলেন যে ডক্টর ইউনূসের কি পাওয়ার, ডক্টর ইউনূসের কি হ্যাডাম, ডক্টর ইউনূস কী পারে। একে একটু সময় দেন, নির্বাচন হবে, ডক্টর ইউনূস যথাসময়ে নির্বাচন দিবে। একটু চিল্লাপাল্লা না করে, ডিস্টার্ব না করে সবাই সাহায্য সহযোগিতা করেন ডক্টর ইউনূসকে। দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সময় এখন। এখন যদি আমরা এই রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যেতে না পারি, আর কোনো সুযোগ আসবে না। 54 বছর পর যে খেলা ডক্টর ইউনূস দেখাইতেছেন, 7 মিলিয়ন মানে 7 বিলিয়ন 8 বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, সেখান থেকে এখন 25 বিলিয়নে নিয়ে আসছেন। আপনার মিলিয়ন মিলিয়ন ডলার ঋণ পরিশোধ করতেছেন, কোনো প্রকার আপনার লোডশেডিং নাই, দ্রব্যমূল্য মানুষের নাগালের আওতায় চলে আসছে, দ্রব্যমূল্যের কোনো ঊর্ধ্বগতি নাই। একটু চালে তেলে সমস্যা আছে, সেটাও আপনার দেখতে নিউজে দেখছেন যে ব্যবসায়ীরা কীভাবে সিন্ডিকেট গড়ে তুলতেছে। তারা আপনার প্যাকেটজাত তেল সেটাকে তারা ঢালিয়ে দিতেছে, ড্রামে ঢালিয়ে তারপর খোলা আকারে বিক্রি করে তারপর তেলের সংকট দেখাইতেছে। মানে কত রকমের সিন্ডিকেট চলতেছে, তারপরও সেগুলো নিয়ন্ত্রণে আইনা ভিতরে ভিতরে বিভিন্ন রকমের খেলা খেলে তারপর ডক্টর ইউনূস টিকা আছেন এবং তার কার্যক্রম তিনি চালাই যেতেছেন। রেলের যে ব্যবস্থাপনা, সে পিনাকির আপনার যে ইয়েটা দিছে সংস্কারে, যে রেল কীভাবে আপনার জীবনযাত্রায় যে মানে ঈদের সময় ছুটিতে যেতে যে রেলের ভিতরে টিকিট পাওয়া যায় না, একটা নৈরাজ্য সৃষ্টি হয়, সেটা এখন দেখেন যে নীরবে নিবৃত্তিতে মানুষ দেশে ফিরতেছে। রেলের স্টেশনে যায় যাত্রীদের কোনো ভোগান্তি নাই, টিকিটের কোনো সংকট নাই, জাস্ট মানুষ সুন্দরভাবে চলে যাইতেছে। তো এরপর আর কি সংস্কার আনবে বলেন? একটু সময় দেন। এখন রাষ্ট্র সংস্কারের প্রশ্ন, সংবিধান সংস্কারের প্রশ্নে একটু তার সাথে প্রত্যেকটা রাজনৈতিক দলের এখানে কোঅপারেটিভ করে তারপর তার সাথে কাজ করার আপনার অঙ্গীকার দেওয়া উচিত। কোনোভাবেই সমালোচনা আপনারা করবেন ঠিক আছে, কিন্তু সমালোচনা সরকারি প্রাধান্য দিছে, কিন্তু এমনভাবে সমালোচনা করবেন না যেটা আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে একেবারে বিপাকে ফেলে আন্তর্জাতিকভাবে। আসসালামু আলাইকুম।